শনি গ্রহ রাশি পরিবর্তন করছে 29শে মার্চ 2025 তারিখে। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে শনি গ্রহ ওই তারিখে, এবং শনি গ্রহ মীন রাশিতে আগামী 2.5 বছর অবস্থান করবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে শনি এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। এই যে শনি গ্রহ রাশি পরিবর্তন করছে, কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করছে, এই মীন রাশিতে অবস্থানকালে শনি মেষ থেকে শুরু করে মীন পর্যন্ত এই 12টা রাশি লগ্নের মানুষদের জীবনকে ঠিক কী কীভাবে প্রভাবিত করবে, কাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসবে, কাদের ক্ষেত্রে অশুভ পরিবর্তন নিয়ে আসবে, শুভ পরিবর্তন এলে কোন কোন দিক থেকে আসতে পারে এবং অশুভ পরিবর্তন আসলে কোন কোন দিক থেকে আসতে পারে, সেই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। এবং শনি গ্রহ যাদের ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট দিতে পারে তারা কিভাবে শনি নেগেটিভিটিকে মিনিমাইজ করবেন বা রিডিউস করবেন সে সম্বন্ধেও এই ভিডিওর লাস্টের দিকে আমি আলোচনা করে দেবো রেমেডিয়াল পার্টে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। অনেক কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আমি সিদ্ধার্থ ভারতী, একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার। আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগত। আমি দীর্ঘ 12 বছর ধরে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার সঙ্গে jyotish চর্চা করে চলেছি। আমি অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমেই jyotish পরিষেবা দিয়ে থাকি নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়। কোথায় আমার চেম্বার রয়েছে, আমার বুকিং নাম্বার কি, সেগুলো নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আর যারা আমার এই প্রোগ্রামটা নতুন দেখছেন তাদেরকে আমি বলবো, যদি আপনারা মনে করেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন, কারণ হতেই তো পারে আমার কোনো jyotish পরামর্শের মাধ্যমে আপনার বা আপনার প্রিয়জনের বিশেষ কোনো উপকার হয়ে গেল। তাই আমার চ্যানেলটিকে বা আমার ফেসবুক পেজটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। এবার চলে আসছে আজকে ভিডিওর মূল আলোচনায়। 29শে মার্চ 2025 তারিখে শনি গ্রহ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে এবং মীন রাশিতে 2.5 বছর শনি গ্রহ অবস্থান করবে। এই শনি গ্রহের অবস্থানের ফলে মেষ থেকে শুরু করে মীন পর্যন্ত এই 12টা রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে বিভিন্ন রকমের পরিবর্তন আসতে চলেছে। কারোর ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে, কারোর ক্ষেত্রে অশুভ পরিবর্তন আসবে, কারণ সবার ক্ষেত্রে তো সব রকম এফেক্ট দেবে না গ্রহ। তাই কার ক্ষেত্রে শুভ হবে, কার ক্ষেত্রে অশুভ হবে সেটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলে আসছি সবার প্রথমে মেষ লগ্ন বা মেষ রাশিতে। বিশেষ করে যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতি শুরু হচ্ছে 29শে মার্চ 2025 থেকে। সাড়ে সাতির পিরিয়ড বা সাড়ে সাতির সময় সাধারণত খুব একটা শুভ হয় না বা খুব একটা সুখকর হয় না জেনারেলি। কিছু কিছু ব্যতিক্রমী মানুষ আছেন যাদের ক্ষেত্রে সাড়ে সাতির পিরিয়ড তুলনামূলকভাবে অনেক ভালো যায়, অনেক ভালো সময় যায়, কিন্তু সেই সংখ্যক মানুষের সংখ্যা খুবই কম। বেশিরভাগ ক্ষেত্রে ইন জেনারেল সাড়ে সাতির সময়টা মানুষের ক্ষেত্রে একটু টাফ, একটু চ্যালেঞ্জিং, একটু প্রতিকূল হয়ে থাকে। কেননা শনি এবং চন্দ্র এই দুটো গ্রহের কম্বিনেশন তৈরি হয় সাড়ে সাতির সময়, এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি এবং চন্দ্র একে অপরের বিপরীত ধর্মী গ্রহ, দুজনের নেচার সম্পূর্ণ আলাদা। চন্দ্র বা চাঁদ হচ্ছে আলোর প্রতীক, যখন ফুল মুন থাকে, যখন পূর্ণিমা থাকে, তখন চাঁদ সূর্যের আলোয় আলোকিত হয়ে রাতের অন্ধকারকে দূর করে, আর শনি হচ্ছে অন্ধকারের কারক। সুতরাং চাঁদ একদিকে আলোকে দূর করছে আর শনি একদিকে অন্ধকারের কারক, সুতরাং একে অপরের বিপরীত ধর্মী। জ্যোতিষশাস্ত্রে শনি চন্দ্রের যোগকে অশুভ যোগ বলেই আখ্যা দেওয়া হয়েছে, জ্যোতিষশাস্ত্রে বিষ যোগ বলে আখ্যা দেওয়া হয়েছে শনি চন্দ্রের যোগকে। সুতরাং এই শনি চন্দ্রের কম্বিনেশন কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট দেয় না মানুষের ক্ষেত্রে। ইন জেনারেল শনি চন্দ্রের যখন কম্বিনেশন তৈরি হয় সাড়ে সাতির মাধ্যমে, তখন মানুষ বিভিন্ন রকম মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন এগুলোর শিকার হয়ে থাকে। সামান্য সামান্য কারণে মানুষ হতাশাগ্রস্ত হয়ে থাকে। আপনার এক্সপেকটেশন খুব হাই হয়ে যায় এবং সেই এক্সপেকটেশনগুলো যখন আপনি মিট করতে না পারেন তখন আপনি মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। এই সময় শনি সাড়ে সাতির সময় মানুষের মেজাজ প্রচণ্ড উগ্র হয়ে থাকে, কথায় কথায় মানুষ উত্তেজিত হয়ে পড়ে, মানুষ হঠকারী সিদ্ধান্ত প্রচুর নেয়, ভুলভাল সিদ্ধান্ত প্রচুর নেয় এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে অদূর ভবিষ্যতে মানুষকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন রকম বিপদের মধ্যে পড়তে হয়। তাই সাড়ে সাতির পিরিয়ডটা মানুষের ক্ষেত্রে একটু টাফ এবং চ্যালেঞ্জিং সময় হয়ে থাকে। বলতে পারেন সাড়ে সাতি হচ্ছে মানুষের জীবনে এক প্রকারের সাইক্লোন বা ঝড়। এখন এই সাড়ে সাতির সময়টা আপনার জীবনকে কতটা কষ্টকর করে তুলবে বা কতটা আরামদায়ক করে রাখবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার রাশিচক্রে শনি কি অবস্থায় রয়েছে, কতটা পজিটিভ রয়েছে বা কতটা নেগেটিভ রয়েছে, এবং শনি যে রাশিগুলোর ওপর দিয়ে পাস করবে, যে রাশিগুলোতে পাস করার কারণে সাড়ে সাতি উৎপন্ন হবে, সেই রাশিগুলো অষ্টক বর্গ অনুযায়ী কত পয়েন্ট পেয়েছে, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করছে সাড়ে সাতির পিরিয়ডটা আপনার ক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং, কতটা টাফ হতে পারে। যদি কারোর হরোস্কোপে শনি পজিটিভ অবস্থায় থাকে এবং শনি যে রাশিগুলোর ওপর দিয়ে পাস করবে, যে রাশিগুলোর ওপর দিয়ে পাস করার কারণে শনি সাড়ে সাতি উৎপন্ন হবে, সেই রাশিগুলোতে যদি অষ্টক বর্গ অনুযায়ী অনেক বেশি পয়েন্ট থাকে, মানে 28-এর থেকে যদি বেশি পয়েন্ট থাকে, সেই রাশিগুলোতে যদি খুব স্ট্রং পয়েন্ট থেকে থাকে, যেমন 30-এর উপরে 32, 33, 34 এরকম যদি থেকে থাকে, সেক্ষেত্রে শনি সাড়ে সাতি কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা প্রবলেমেটিক বা খুব একটা ডিফিকাল্ট হবে না। বরঞ্চ শনি সাড়ে সাতি পিরিয়ডে আপনি কিন্তু আপনার জীবনে অনেক ভালো কিছু অ্যাচিভ করতে পারেন, আপনার জীবনে অনেক কিছু শুভ পরিবর্তন আসতে পারে। কিন্তু যদি শনি আপনার হরোস্কোপে নেগেটিভ থাকে বা যদি অষ্টক বর্গ অনুযায়ী সাড়ে সাতি পিরিয়ডে শনি যে জায়গাগুলো দিয়ে পাস করবে সেই রাশিগুলোতে যদি খুব কম পয়েন্ট থাকে, মানে 28-এর নিচে যদি পয়েন্ট থাকে, সেক্ষেত্রে সাড়ে সাতি পিরিয়ড কিন্তু আপনার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং, একটু প্রবলেমেটিক হতে পারে। তো সবার আগে চলে আসছি মেষ রাশিতে বা মেষ লগ্নে যারা জাতক জাতিকা আছেন। তো মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শুরু হচ্ছে। আমি আপনাদের বলবো মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, অর্থাৎ যাদের জন্মকালীন চাঁদ মেষ রাশিতে অবস্থান করছে, তারা মেষ রাশির জাতক বা জাতিকা, তাদের সাড়ে সাতি শুরু হচ্ছে এই সময়। তাদেরকে আমি বলবো যে আপনারা এই সাড়ে সাতি পিরিয়ডে যথেষ্ট মাথা ঠান্ডা করে চলবেন, হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকবেন। দুমদাম করে কোনো বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকে তাহলে আপনি আপনার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ সদস্য আছেন, অভিজ্ঞ সদস্য আছেন, তাদের সঙ্গে খোলামেলাভাবে আপনার সিদ্ধান্তটা নিয়ে আলোচনা করুন। তারা কি বলছে সেটা শুনুন, সেটা শুনে একটা ডিসিশনে আসুন। নিজের থেকে দুমদাম করে কোনো ডিসিশন নেবেন না, কারণ শনির সাড়ে সাতির ফার্স্ট পিরিয়ডে মানুষ কিন্তু জীবনে চলার পথে অনেক ভুলভাল সিদ্ধান্ত নেয়, হঠকারী সিদ্ধান্ত নেয়, ভুল পদক্ষেপ গ্রহণ করে এবং যার ফলস্বরূপ আগামী দিনগুলোতে সে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হয়। তাই আমি বারবার বলছি যে এই সাড়ে সাতি পিরিয়ডে যে কোনো সিদ্ধান্ত, জীবনে যাই সিদ্ধান্ত নিতে যান না কেন, প্রত্যেকটা সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, বুঝে শুনে নেবেন। পরিবারের সমস্ত সদস্যদের সঙ্গে আলোচনা করুন, যারা অভিজ্ঞ বয়োজ্যেষ্ঠ মানুষ আছে তাদের থেকে আপনি পরামর্শ নিন এবং নিয়ে সেই অনুযায়ী চলুন, সেটা আপনার ক্ষেত্রে অনেক বেটার হবে। এটা আপনাদের জন্য আমার তরফ থেকে একটা সাজেশন সাড়ে সাতির জন্য। এবার মেষ লগ্ন যাদের, যাদের মেষ লগ্ন এবং রাশি অন্য হতে পারে, কিন্তু মেষ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে শনির এই রাশি পরিবর্তন কি ফল দিতে পারে? তো যাদের মেষ লগ্ন তাদের দশমপতি একাদশপতি শনি দ্বাদশে অবস্থান করবে। দশমপতি অর্থাৎ কর্মস্থানের অধিপতি, পিতৃস্থানের অধিপতি এবং একাদশপতি হচ্ছে আয়স্থানের অধিপতি, সে অবস্থান করবে দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে। যার ফলে প্রথমত হচ্ছে আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আসতে পারে। যারা অলরেডি চাকরি বাকরি করছেন, কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, মানে কোনো জীবিকার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জীবিকার ক্ষেত্রে একটা হঠাৎ করে পরিবর্তন আসতে পারে। যারা মনে করছেন যে আমি পুরোনো কোম্পানিটা চেঞ্জ করে নতুন কোম্পানি জয়েন করব, তাদের ক্ষেত্রে এটা আইডিয়াল টাইম। আপনাদের ক্ষেত্রে অনেক নতুন নতুন কাজের যোগাযোগ আসতে পারে। আপনি কোনো অফিসে রয়েছেন, কোনো কাজের মধ্যে রয়েছেন, সেখান থেকে আপনার বদলি বা ট্রান্সফার হতে পারে। আপনার জন্মস্থান থেকে বা অফিস থেকে, মানে এখন বর্তমান অফিস যেখানে আছে তার থেকে দূরে কোথাও আপনার ট্রান্সফার হতে পারে। আপনার পিতার হেলথ নিয়ে কিছুটা প্রবলেম দেখা দিতে পারে এবং আপনার যে সোর্স অফ ইনকাম, ঠিক আছে, আপনার উপার্জনের যে মাধ্যম, সেই উপার্জনের মাধ্যম কিন্তু আপনার জন্মস্থান থেকে দূরে কোথা থেকে কিন্তু সেই উপার্জনের মাধ্যম তৈরি হতে পারে। বা আপনি যদি লোকালে কোনো জায়গায় কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপার্জন যতটা হবে সেই উপার্জনের ম্যাক্সিমামটাই কিন্তু ব্যয় হয়ে যাবে, বাজে খরচ হয়ে যাবে। সেভিংস কিন্তু খুব কম হবে বা সেভিংস কম হবার কিন্তু সম্ভাবনা রয়েছে, যদি না আপনি জন্মস্থান থেকে দূরে গিয়ে কোথাও কাজ করেন। যদি আপনি জন্মস্থান থেকে দূরে গিয়ে কোথাও কাজ করেন, সেক্ষেত্রে আপনার ইনকাম ফ্লো ভালো থাকবে, আপনার ইনকামও প্রচুর হবে এবং খরচাও নিয়ন্ত্রণে থাকবে, সেভিংসটা ভালো হবে। কিন্তু আপনি যদি জন্মস্থান থেকে দূরে কোথাও না গিয়ে যদি আপনি লোকালি কোথাও কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম ফ্লোয়ের যা অবস্থা থাকবে তার থেকে কিন্তু ব্যয় কিন্তু বাড়তে পারে, বৃদ্ধি পেতে পারে, লোনও হতে পারে এবং সেভিংসও কিন্তু একেবারেই কমে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলো একটু মাথায় রেখে চলবেন এই আগামী 2.5 বছরের জন্য। এবার চলে আসছি বৃষলগ্ন বা বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে। আপনাদের নবমপতি এবং দশমপতি শনি একাদশে অবস্থান করছে, একদম এক্সেলেন্ট পজিশন। শনি এখানে কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে, কারণ নবমপতি ভাগ্যস্থানের অধিপতি গ্রহ, সেই গ্রহ কিন্তু একাদশে অবস্থান করছে এবং দশমপতি গ্রহ কর্মস্থানের অধিপতি গ্রহ, সেও একাদশে চলে যাচ্ছে, ঠিক আছে। তো নবম দশম পতি একাদশে অবস্থান করছে, ভাগ্যের উন্নতি, ভাগ্য আপনাদের প্রচুর সাপোর্ট করবে এই সময়। আপনাদের নতুন নতুন কাজের যোগাযোগ আসবে, আপনারা যে কাজ করবেন সেই কাজে খুব ভালো ইমপ্রুভমেন্ট করতে পারবেন, কর্মক্ষেত্রে উন্নতি ভালো হবে, প্রমোশন ভালো হবে, নতুন কাজের ফ্লো আসবে এবং ইনকামের জায়গাটাও খুব ভালো হবে। সুতরাং আপনাদের ক্ষেত্রে অর্থাৎ বৃষলগ্ন বা বৃষরাশির মানুষদের ক্ষেত্রে এই আড়াইটা বছর কিন্তু অত্যন্ত শুভ। এবার চলে আসছি মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে, যাদের মিথুন লগ্ন বা মিথুন রাশি, তাদের ক্ষেত্রে কি রেজাল্ট দিতে পারে। অষ্টমপতি এবং নবমপতি শনি দশমে অবস্থান করবে। অষ্টমপতি দশমে অবস্থান করছে, সুতরাং আপনাদের কাজের জায়গাটায় কিন্তু কিছুটা প্রবলেম, কিছুটা অবস্ট্রাকলস, কিছুটা সমস্যা তৈরি হতে পারে ইন জেনারেল। তবে যে সমস্ত মানুষরা ম্যানুফ্যাকচারিংয়ের কাজের সঙ্গে যুক্ত, যারা রিসার্চের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, যারা অ্যাকাউন্টস অ্যান্ড ট্যাক্সেশনের কাজের সঙ্গে যুক্ত, যারা ইন্স্যুরেন্সের কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত উত্তম সময়। তারা কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন। আর এই কাজগুলো যেগুলো বললাম, এই কাজগুলো বাদ দিয়ে আপনারা যদি অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম, কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে আপনাদের। এবং নবমপতি শনি দশমে থাকবে, অর্থাৎ কর্মের মাধ্যমে কিন্তু আপনার ভাগ্যোন্নতি হবে, আপনার পিতার ভাগ্যোন্নতি হবে এই সময় সার্বিকভাবে। মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই রেজাল্ট আসতে পারে। এবার চলে আসছি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে শনির এই রাশি পরিবর্তন কি চেঞ্জেস নিয়ে আসতে পারে আপনাদের লাইফে। তো কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি শনি নবমে অবস্থান করবে। সপ্তমপতি অর্থাৎ আপনাদের বিবাহের স্থান, যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় যেতে চলেছে এই আড়াই বছর। আপনাদের রিলেশন যথেষ্ট ইমপ্রুভ করবে, আপনাদের রিলেশনের মধ্যে, ম্যারেজ রিলেশনের মধ্যে মাধুর্য বৃদ্ধি পাবে। যারা বিবাহ যোগ্য যোগ্যা রয়েছেন তাদের এই আড়াই বছরের মধ্যে বিয়ে হবে। কর্কট লগ্নের যারা বিজনেসম্যান রয়েছেন তাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো উন্নতি আসবে, সেলস বাড়বে, প্রফিট গ্রোথ বাড়বে, ব্যবসায় উন্নতি হবে। এবং তার সাথে সাথে অষ্টমপতি শনি নবমে অবস্থান করবে, যার ফলে আপনারা অর্থাৎ এই কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সমস্ত মানুষরা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু শনির এই রাশি পরিবর্তন আপনাদের রোগের অবসান ঘটাবে, আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, আপনাদের জীবনের বিভিন্ন অবস্ট্রাকলস বা বাধাগুলো দেখবেন ধীরে ধীরে কেটে যাচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকারা, যে সমস্ত ব্যক্তিরা ইন্স্যুরেন্স সেক্টরের সঙ্গে যুক্ত, অ্যাকাউন্টস অ্যান্ড ট্যাক্সেশনের সঙ্গে যুক্ত, ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় আসতে চলেছে এই আগামী আড়াই বছর। আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো উন্নতি হবে এবং কর্মের মাধ্যমে আপনাদের কিন্তু ভাগ্যোন্নতি হবে, কারণ অষ্টম এবং নবমে কিন্তু একটা কানেকশন তৈরি হয়ে গেছে। সুতরাং কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রেও কিন্তু শনির এই রাশি পরিবর্তন একটা পজিটিভ চেঞ্জেস নিয়ে আসবে। এবার চলে আসছি সিংহ লগ্ন বা সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি শনি অষ্টমে অবস্থান করবে। এটা কিন্তু একটু চ্যালেঞ্জিং বা টাফ সিচুয়েশন তৈরি করতে পারে আপনাদের ক্ষেত্রে আগামী আড়াই বছর। কেন বলছি? কারণ ষষ্ঠপতি অষ্টমে যাবে, কারণ ষষ্ঠ এবং অষ্টের সঙ্গে একটা কানেকশন তৈরি হবে। সুতরাং এই সময় কিন্তু আপনাদের অযথা লড়াই, বিবাদ, ঝগড়ার পরিস্থিতি উৎপন্ন হবে। অকারণ লড়াই, বিবাদ, ঝগড়া সৃষ্টি হতে পারে বিভিন্ন কারণে, কোর্ট কেস, লিটিগেশন তৈরি হতে পারে, শত্রুরা আপনাকে প্রচুর ডিস্টার্ব করতে পারে এই সময়ের মধ্যে।
বিভিন্ন রোগে আপনি বারবার আক্রান্ত হতে পারেন। বিশেষ করে শনি যে রোগ দেয়, অর্থাৎ আর্থারাইটিস, স্পন্ডেলাইটিস, এরকম ধরনের রোগ, বাতের রোগ, তো এই রোগগুলোর দ্বারা কিন্তু আপনি সমস্যাগ্রস্ত হতে পারেন, আপনি শারীরিক পীড়া ভোগ করতে পারেন এই কম্বিনেশনের ফলে। এবং সেই সঙ্গে সঙ্গে সপ্তমপতি অষ্টমে যাচ্ছে, সেক্ষেত্রে যারা বিবাহিত, অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা বিবাহিত, তাদের বৈবাহিক জীবনে কিন্তু নানা ধরনের প্রবলেম, ভুল বোঝাবুঝি, রিলেশনের মধ্যে বেশ কিছুটা প্রবলেম তৈরি হতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ভুল বোঝাবুঝির পরিস্থিতি উৎপন্ন হতে পারে যে কোনো কারণে। স্পাউসের হেলথ নিয়ে সমস্যা দেখা দিতে পারে। এছাড়া সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত মানুষরা বিজনেসম্যান, ব্যবসা করছেন, তাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু ডামাডোল পরিস্থিতি উৎপন্ন হতে পারে। ব্যবসার গ্রোথ কিন্তু থমকে যেতে পারে, সেল কমে যেতে পারে বা ব্যবসায় কিন্তু কিছুটা ডাউনফল আসতে পারে। সুতরাং সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রেই আগামী 2.5 বছর একটু প্রবলেমেটিক, একটু চ্যালেঞ্জিং টাইম হতে চলেছে। এবার চলে আসছি কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি শনি সপ্তমে অবস্থান করবে। এক্ষেত্রে কিছুটা পজিটিভ, কিছুটা নেগেটিভ রেজাল্ট মিক্সভাবে আসতে পারে। তবে যেহেতু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এই শনির যে এই রাশি পরিবর্তন, মীন রাশিতে অবস্থান, এটা কিন্তু পজিটিভের বদলে বেশ কিছুটা নেগেটিভই রেজাল্ট দেবে। তার মূল কারণ হচ্ছে শনির গোচরকালে গোচর শুদ্ধি না থাকায় এবং চন্দ্র শুদ্ধি না থাকায় কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এই আগামী 2.5 বছর শনির এই রাশি পরিবর্তন কিন্তু কিছুটা নেগেটিভ প্রভাব দেবে। কিরমভাবে দিতে পারে? যেমন ধরুন পঞ্চমপতি শনি সপ্তমে অবস্থান করবে, সেই হিসাবে কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছে, যাদের সন্তান রয়েছে, তাদের সন্তানদের ক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন আসতে পারে, সন্তানের সার্বিক উন্নতি হতে পারে। কিন্তু বাস্তবে দেখবেন যে এই 2.5 বছর সন্তানের ক্ষেত্রে খুব একটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে না, বরঞ্চ সন্তানকে কেন্দ্র করে বিভিন্ন ডিফিকাল্টিস দেখা দিতে পারে। এই কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যেতে পারে। কিন্তু যেহেতু গোচর শুদ্ধি নেই, তাই এই ইমপ্রুভমেন্টটা কিন্তু সেই তুলনায় লক্ষ্য করা যাবে না। উল্টে এরকমই দেখা যেতে পারে পড়াশোনার ক্ষেত্রে একটু অবনতি লক্ষ্য করা যাচ্ছে। আবার এই কন্যা রাশির যে সমস্ত জাতিকারা সন্তান সম্ভবা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বাড়তি সাবধানতা, সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ শনির যেহেতু গোচর শুদ্ধি নেই এবং চন্দ্র শুদ্ধি নেই, তাই শনি কিন্তু এখানে নেগেটিভ রেজাল্ট কিছুটা দেবে। তাই কন্যা রাশির যারা সন্তান সম্ভবা তাদের প্রচণ্ড সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এবং যেহেতু ষষ্ঠপতি শনি সপ্তমে যাচ্ছে, তাই সপ্তম অর্থাৎ আমাদের বৈবাহিক স্থান, সুতরাং এই কন্যা রাশি যে সমস্ত জাতক জাতিকারা বিবাহিত, তাদের বিবাহিত জীবনেও কিন্তু কিছুটা ঝগড়া, লড়াই, বিবাদের পরিস্থিতি উৎপন্ন হতে পারে, ভুল বোঝাবুঝি উৎপন্ন হতে পারে, স্পাউসের হেলথ নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। এটা যাদের কন্যা রাশি তাদের জন্য এটা আমি বলছি। কিন্তু যাদের কন্যা লগ্ন, ভালো করে খেয়াল করবেন, যাদের কন্যা লগ্ন, ঠিক আছে, কিন্তু রাশি অন্য হতে পারে, কিন্তু কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আসবে না, ঠিক আছে। সেক্ষেত্রে ওই গোচর শুদ্ধির ব্যাপারটা কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। কন্যা লগ্নের যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ ফল দেবে এই শনির রাশি পরিবর্তন। যেমন পঞ্চমপতি সপ্তমে সন্তানের উন্নতি লক্ষ্য করতে পারবেন। এবং কন্যা লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশন করছেন, তাদের কিন্তু এডুকেশনে যথেষ্ট ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। এছাড়া ষষ্ঠপতি সপ্তমে থাকবে। কন্যা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকারা আপনারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেবেন এই আগামী 2.5 বছরের মধ্যে যথেষ্ট ভালো রেজাল্ট হবে কম্পিটিটিভ এক্সামে। এবং যে সমস্ত কন্যা লগ্নের মানুষরা মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত, যে কোনো ধরনের মানে ল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আইনি কাজের সঙ্গে যুক্ত, তাদের কর্মক্ষেত্রে খুব ভালো ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে আগামী 2.5 বছর। কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে এইসব দিক থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। এবার চলে আসছি তুলা লগ্ন বা তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কি রেজাল্ট আসতে পারে। তো চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি ষষ্ঠে অবস্থান করবে, তো এটা কিছুটা নেগেটিভ হয়ে যাচ্ছে, কারণ চতুর্থপতি ষষ্ঠে যাচ্ছে, অর্থাৎ আপনার মায়ের হেলথ নিয়ে কিন্তু কিছুটা প্রবলেম তৈরি হতে পারে, মায়ের সঙ্গে বিভিন্ন কারণে মতবিরোধ, ভুল বোঝাবুঝি হতে পারে, প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের বিবাদ উৎপন্ন হতে পারে, আপনার প্রপার্টিকে কেন্দ্র করে কোর্ট কেস লিটিগেশন উৎপন্ন হতে পারে, গৃহের পরিবেশ কিছুটা নষ্ট হতে পারে আপনার কিছু অ্যাক্টিভিটিসের কারণে। এবং যখন আপনার পঞ্চমপতি ষষ্ঠে ঢুকছে তখন কি হচ্ছে, আপনাদের যদি কোনো সন্তান থেকে থাকে, অর্থাৎ তুলা লগ্নে যে সমস্ত জাতক জাতিকাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে, সন্তানের সঙ্গে মনোমালিন্য ঝগড়াঝাটির পরিস্থিতি উৎপন্ন হতে পারে। বা এই তুলা লগ্নে যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের এডুকেশনের ক্ষেত্রে বেশ কিছুটা নেগেটিভ রেজাল্ট আসতে পারে, পড়াশোনায় অবনতি হতে পারে। সুতরাং এই জিনিসগুলো একটু মাথায় রেখে চলবেন, পড়াশোনার ক্ষেত্রে একটুখানি কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন, একটু হার্ডওয়ার্ক করতে হবে, কারণ শনি হচ্ছে হার্ডওয়ার্কের প্ল্যানেট, একটু কঠোর পরিশ্রম করায় মানুষকে দিয়ে, তাই পড়াশোনার ক্ষেত্রে একটু কঠোর পরিশ্রম করবেন, সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা তুলনামূলকভাবে একটু বেটার আসবে। আদারওয়াইজ কিন্তু একটু ফাঁকি মারলে বা হালকাভাবে নিলে কিন্তু রেজাল্টটা খারাপ হবে শিক্ষার্থীদের ক্ষেত্রে, যারা তুলা লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন বা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার চলে আসছি বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে। তৃতীয় পতি চতুর্থ পতি শনি পঞ্চমে অবস্থান করবে, এক্সেলেন্ট পজিশন, খুব ভালো রেজাল্ট দেবে আগামী 2.5 বছর শনি গ্রহ আপনাদের ক্ষেত্রে, যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। তৃতীয় পতি চতুর্থ পতি, তৃতীয় পতি পঞ্চমে যাচ্ছে, অর্থাৎ এই সময় আপনি যাই করবেন, যাই প্রচেষ্টা করবেন, সেটাই দেখবেন সফল হয়ে যাবে। আপনার সামান্য এফোর্ট, আপনার সামান্য পরিশ্রম অনেক বড় রেজাল্ট দিয়ে দেবে আপনাকে। আপনার ছোট ভাই বা বোনের সঙ্গে রিলেশন খুব ভালো থাকবে এবং ছোট ভাই বোনের মাধ্যমে আপনি প্রচুর উপকৃত হবেন এই সময়। অনেক ছোটখাটো ভ্রমণ হবে এই সময়, যে ভ্রমণগুলো অনেক সুখদায়ক, আরামদায়ক হবে আপনার ক্ষেত্রে। যারা বিভিন্ন ধরনের কমিশন ভিত্তিক কাজ করেন, যারা মিডিয়ার সঙ্গে যুক্ত, মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে কোনো কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় হতে চলেছে আগামী 2.5 বছর। যারা কমিশনের বেসিসে কাজ করেন, যারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন, ফ্র্যাঞ্চাইজি বিজনেসের মাধ্যমে কাজ করেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় এটা, আপনাদের বিজনেসে কিন্তু খুব ভালো লাভ আসবে এই সময়। এবং সেই সঙ্গে সঙ্গে চতুর্থপতি পঞ্চমে যাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা থাকবে না, মায়ের হেলথ ইমপ্রুভমেন্ট হবে, মায়ের সঙ্গে সম্পর্ক মধুর হবে, নতুন নতুন প্রপার্টি আপনাদের তৈরি হবে এই সময়। সুতরাং বৃশ্চিক লগ্নের মানুষদের বা বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে এই আগামী 2.5 বছর কিন্তু খুব শুভ সময় হতে চলেছে। অর্থাৎ শনি এই বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে আগামী 2.5 বছর। এবার চলে আসছি ধনু লগ্ন বা ধনু রাশির মানুষদের ক্ষেত্রে। দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি শনি চতুর্থে অবস্থান করবে, এটাও এক্সেলেন্ট পজিশন, খুব ভালো পজিশন, খুব ভালো রেজাল্ট দেবে শনি।
আগামী 2.5 বছর দ্বিতীয় এবং তৃতীয় পতি শনি, দ্বিতীয় পতি অর্থাৎ ধনস্থানের অধিপতি গ্রহ চতুর্থে অবস্থান করবে। সুতরাং ধন সম্পর্কিত সুখ আপনি ভোগ করবেন আগামী 2.5 বছর ধরে। আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস বৃদ্ধি পাবে এই সময়, আপনার ব্যাংক ব্যালেন্স প্রচুর বৃদ্ধি পাবে এই সময়, আত্মীয় কুটুম্বদের সঙ্গে খুব মধুর সম্পর্ক তৈরি হবে এই সময়। এবং ধনু লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকারা বিবাহ যোগ্য যোগ্যা, তাদের এই আগামী 2.5 বছরের মধ্যে বিবাহ হবেই হবে, আপনাদের নতুন কুটুম্ব তৈরি হবে এই সময়। তৃতীয় পতি শনি চতুর্থে অবস্থান করবে, যার ফলে এই সময় আপনারা যা প্রচেষ্টা করবেন, যা পরিশ্রম করবেন, সেই পরিশ্রম কিন্তু আপনাকে অনেক বেশি পজিটিভ রেজাল্ট দেবে। আপনি যতটা ভেবে আপনি পরিশ্রম করবেন তার থেকে বহুগুণ রেজাল্ট কিন্তু আপনি পাবেন পরিশ্রমের থেকে। আপনার ছোট ভাই বোন যারা আছে তাদের থেকে আপনি বিভিন্ন সহযোগিতা পাবেন, তাদের থেকে আপনি বিভিন্ন সাহায্য পাবেন, সহযোগিতা পাবেন, তাদের সঙ্গে আপনার রিলেশন বা সম্পর্ক খুব মধুর হবে। বা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রপার্টি কিনবেন বলে ভাবছেন, সেটা বাড়ি হোক, গাড়ি হোক, ফ্ল্যাট হোক, জমি হোক, যাই হোক, আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা প্রপার্টি কিনবেন বলে ভাবছেন কিন্তু সেই প্রপার্টি কিনে উঠতে পারছেন না, আগামী 2.5 বছরের মধ্যে কিন্তু আপনার প্রপার্টি হবে, হবেই হবে, যদি আপনার চার্টে শনি কিছুটা পজিটিভ অবস্থায় থাকে তো। সুতরাং ধনু লগ্ন বা ধনু রাশির মানুষদের ক্ষেত্রে আগামী 2.5 বছর খুব ভালো হতে চলেছে শনি রাশি পরিবর্তনের ফলে। এবার চলে আসছি মকর লগ্ন বা মকর রাশির মানুষদের ক্ষেত্রে। বিশেষ করে মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতি শেষ হচ্ছে 29শে মার্চ 2025 তারিখে। কারণ বিগত 7.5 বছর আপনাদের ক্ষেত্রে কতটা প্রবলেমেটিক সময় গেল, কতটা টাফ সময় গেল, কতটা চ্যালেঞ্জিং সময় গেল, সেটা তো আপনারাই খুব ভালো মতন জানেন। সুতরাং এই সময় থেকে কিন্তু আপনারা নিষ্কৃতি পাচ্ছেন এবং আগামী দিনে যে সময়টা আসবে সেটা কিন্তু অনেক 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 বেটার সময় হবে বিগত 7.5 বছরের তুলনায়, কারণ আপনাদের সাড়ে সাতি পিরিয়ড শেষ হচ্ছে। সাড়ে সাতি হচ্ছে জীবনের একটা খুব কঠিন অধ্যায়, যে অধ্যায়টা আমাদের জীবন থেকে চলে যাওয়ার পরে মানুষের জীবনে কিন্তু ইমপ্রুভমেন্টই আসে। খুব কম দেখা গেছে যে সাড়ে সাতি পিরিয়ড চলে যাওয়ার পরে মানুষের জীবনে ইমপ্রুভমেন্টের জায়গায় আরও সিচুয়েশন খারাপ হয়, খুব কম হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে সাড়ে সাতি পিরিয়ড কেটে যাওয়ার পরে মানুষের জীবনে কিন্তু ইমপ্রুভমেন্ট অতি অবশ্যই আসে। তাই মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু আগামী দিনে যথেষ্ট ভালো উন্নতি আসতে পারে বা উন্নতি আসার যথেষ্ট প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ আপনাদের সাড়ে সাতি পিরিয়ড কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবার মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে লগ্নপতি এবং দ্বিতীয় পতি শনি তৃতীয়ায় অবস্থান করছে। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে আপনারা খুব হেলথ কনসিয়াস হয়ে উঠবেন, শরীর স্বাস্থ্যের প্রতি আপনারা প্রচণ্ড যত্নবান যত্নশীল হবেন, এটা খুবই ভালো। এবং শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান যত্নশীল হওয়াটা আমাদের প্রত্যেকেরই উচিত, যেটা আপনাদের ক্ষেত্রে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল গ্রোথ লক্ষ্য করা যাবে, কারণ দ্বিতীয় পতি শনি তৃতীয়ায় আসছে। ফিনান্সিয়াল গ্রোথকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনারা সর্বদা সচেষ্ট থাকবেন, কিভাবে আপনার আর্থিক অবস্থাকে আরও ভালোর দিকে নিয়ে যাওয়া যায় সেই প্রচেষ্টা সর্বদা আপনাদের মধ্যে থাকবে এবং আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু যথেষ্ট ভালোর দিকেই যাবে এই শনির মীন রাশিতে অবস্থানকালে। এবং আত্মীয় কুটুম্বদের সঙ্গে আপনার রিলেশন খুব ভালো হবে, খুব মধুর রিলেশন সৃষ্টি হবে এই সময়, নতুন নতুন আত্মীয় কুটুম্ব তৈরি হতে পারে, আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে এই সময়। তাই মকর লগ্ন বা মকর রাশির মানুষদের ক্ষেত্রে আগামী 2.5 বছর শনির মীন রাশিতে অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক শুভ ফলাফল দিয়ে যাবে। এবার চলে আসছি কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রেও লগ্নপতি এবং দ্বাদশপতি গ্রহ দ্বিতীয়ায় অবস্থান করবে। লগ্নপতি গ্রহ যেহেতু দ্বিতীয়ায় অবস্থান করছে, সেই হিসাবে স্বাস্থ্যের উন্নতি হবে, আপনারাও হেলথ কনসাস হবেন প্রচণ্ড রকমভাবে, শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। এই কুম্ভ লগ্নে যে সমস্ত মানুষরা দীর্ঘদিন ধরে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন, তাদের শারীরিক সমস্যার অবসান হবে, আপনাদের হেলথ ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। এবং দ্বাদশপতি যেহেতু দ্বিতীয় অবস্থান করবে, সেই হিসাবে কিন্তু আপনাদের বিদেশ থেকে কিন্তু প্রচুর ধনের আগমন হতে পারে, বা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যে সমস্ত মানুষরা যুক্ত তারা কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু প্রচণ্ড রকমভাবে উন্নতি করবেন। বা যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন, বিদেশি কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক অবস্থার মধ্যে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাবে এই সময়। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন বা ইম্পোর্ট এক্সপোর্ট কোম্পানিতে আপনারা কাজ করছেন, চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর আর্থিক উন্নতির যোগ লক্ষ্য করা যাবে। ফিনান্সিয়ালি কিন্তু আপনাদের প্রচণ্ড গ্রোথ লক্ষ্য করা যাবে এই আগামী 2.5 বছর। এই কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা আগামী 2.5 বছরের মধ্যে বিদেশে যাবেন কর্মসূত্রে, তারা বিদেশে গিয়ে কিন্তু ফিনান্সিয়ালি একটা বিরাট বড় গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের জীবনে, ঠিক আছে? সুতরাং এই জিনিসগুলো কিন্তু আপনাদের জীবনে লক্ষ্য করা যাবে। সুতরাং কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রেও কিন্তু এই আগামী 2.5 বছর কিন্তু যথেষ্ট ভালো সময় হতে চলেছে শনি গ্রহের এই রাশি পরিবর্তনের ফলে। এবার চলে আসছি সর্বশেষ রাশি এবং লগ্ন, সেটা হচ্ছে মীন লগ্ন এবং মীন রাশি। তো এই মীন লগ্ন এবং মীন রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু শনির এই যে পরিবর্তন, এটা কিন্তু কিছুটা পজিটিভ এবং কিছুটা নেগেটিভ রেজাল্ট দেবে। কেন? তার কারণ হচ্ছে যারা মীন রাশির জাতক বা জাতিকা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ শুরু হচ্ছে। শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ। সুতরাং শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ যখন শুরু হয়, তখন মানুষ কিন্তু প্রচণ্ড রকমভাবে মেন্টালি ডিপ্রেসড হয়ে পড়ে। মানুষের মন কিন্তু সবসময় মানে উগ্র হয়ে থাকে, উত্তপ্ত হয়ে থাকে, কথায় কথায় মাথা গরম করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। মানুষের এক্সপেকটেশন অনেক বেশি বেড়ে যায়, এতটাই বেড়ে যায়, সব ক্ষেত্রে এক্সপেকটেশনগুলো এতটাই বেড়ে যায়, যখন সেই এক্সপেকটেশন আমরা মিট করতে না পারি, আমাদের আশা আকাঙ্ক্ষা যখন পূরণ না হয়, আমরা খুব সহজেই কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়ি, মানসিক দিক থেকে কিন্তু আমরা ভেঙে পড়ি, আমরা মানসিক বিষাদের শিকার হয়ে যাই, কারণ আমাদের তখন মানে আশা আকাঙ্ক্ষাগুলো অনেক উচ্চ মাত্রায় থাকে। হ্যাঁ, সুতরাং মীন রাশির যারা মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ, এটা কিন্তু বেশ কিছুটা টাফ সিচুয়েশন তৈরি করবে, একটু চ্যালেঞ্জিং টাইম তৈরি করবে আপনাদের ক্ষেত্রে। সুতরাং আপনারা এই সময় কিন্তু একটু মাথা ঠান্ডা করে চলবেন, মাথা ঠান্ডা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন, জীবনে চলার পথে একটু মাথা ঠান্ডা রেখে চলবেন, তাহলে কিন্তু আপনাদের প্রবলেমটা তুলনামূলকভাবে কম আসবে এবং সহজে হতাশাগ্রস্ত হবেন না। আপনাদের যে এক্সপেকটেশনগুলো, আপনাদের যে আশা আকাঙ্ক্ষাগুলো, চাহিদাগুলো, সেগুলোকে যতটা ছোট মাত্রায় রাখার চেষ্টা করবেন তত ভালো। কারণ আপনাদের যদি আপনার এক্সপেকটেশনগুলোকে খুব বড় মাত্রায় রাখেন, সেক্ষেত্রে সেটা পূরণ না হলে কিন্তু আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়বেন।
তাই আপনাদের বলবো আপনাদের এক্সপেকটেশনগুলো একটু ছোটো মাত্রায় রাখবেন, ঠিক আছে? আর যে সমস্ত জাতক জাতিকারা মীন লগ্নের মানুষ, যাদের মীন লগ্ন, মীন রাশি নয়, মীন লগ্ন এবং রাশি অন্য কিছু হতে পারে, মীন লগ্নের যারা জাতক বা জাতিকা তাদের একাদশপতি এবং দ্বাদশপতি শনি লগ্নে অবস্থান করবে। সুতরাং শনি লগ্নে অবস্থান করছে, সেহেতু হেলথ রিলেটেড কিন্তু একটু সমস্যা লক্ষ্য করা যেতে পারে। যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা এমএনসি কোম্পানির সঙ্গে যুক্ত, যারা ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়ালি কিন্তু যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। আপনাদের ইনকাম ফ্লো বাড়বে, আপনাদের রোজগারপাতি কিন্তু প্রচুর বাড়বে, রোজগারের নতুন নতুন সুযোগ আসবে। আর যারা বিদেশে গিয়ে কর্ম করছেন বা বিদেশে যাবেন এই আগামী 2.5 বছরের মধ্যে, তাদের ক্ষেত্রেও কিন্তু ইনকামের জায়গাটা যথেষ্ট স্ট্রং হবে, স্টেবল হবে, ঠিক আছে? আদারওয়াইজ আপনি যদি এই লোকাল এলাকা অর্থাৎ আপনার জন্মস্থানের কাছাকাছি থেকে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিনান্সিয়াল দিকটা বা আপনার রোজগারের উপার্জনের দিকটা কিন্তু কিছুটা সমস্যাগ্রস্ত হবে, উপার্জন কিন্তু কিছুটা কমতে পারে বা আপনার উপার্জন যে পরিমাণে হচ্ছে তার থেকে অধিক পরিমাণে ব্যয় হতে পারে, লোন হতে পারে, সেভিংস কমে যেতে পারে। এই সমস্যাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। সুতরাং মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে শুভাশুভ ফলাফল রয়েছে, মিক্সড ফলাফল রয়েছে। এই হচ্ছে ওভারঅল প্রেডিকশন মেষ থেকে শুরু করে মীন রাশি লগ্নের মানুষদের এই শনির রাশি পরিবর্তন ঠিক কী ফলাফল দিতে পারে। আমি এই যে প্রেডিকশনগুলো করলাম, এই প্রেডিকশনে কিন্তু বেশ কিছুটা তারতম্য হতে পারে, কারণ আপনাদের ব্যক্তিগত চার্টে কী দশা চলছে, কী অন্তর্দশা চলছে, শনির পজিশন কীরকম রয়েছে, কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ রয়েছে, এবং শনির সাড়ে সাতি যে তিনটে রাশি দিয়ে তৈরি হচ্ছে সেই তিনটে রাশি অষ্টক বর্গ অনুযায়ী কত পয়েন্ট পেয়েছে তার উপরে কিন্তু ডিপেন্ড করছে আপনার সাড়ে সাতির পিরিয়ড কীরকম যাবে বা শনির এই রাশি পরিবর্তন কতটা আপনাদের পজিটিভ বা নেগেটিভ ফলাফল দেবে, সেই অনুযায়ী কিন্তু আমার এই প্রেডিকশনে কিছুটা তারতম্য হতেই পারে। এবার চলে আসছি রেমেডিয়াল পার্টে। যাদের ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট আমি বলেছি, তারা কি করে এই নেগেটিভ সময়টাকে বা নেগেটিভ এফেক্টগুলোকে কিছুটা মিডিয়ামাইজ করবেন, কিছুটা রিডিউস করবেন। সেটা হচ্ছে আপনারা এই সময় মানে এই আগামী 2.5 বছর আপনারা নিয়মিতভাবে বজরঙ্গবলীজির পূজা করবেন, হনুমান চালিসা প্রতিদিন নিয়মিতভাবে পাঠ করবেন সূর্যাস্তের পরে, এবং প্রতি শনিবার করে, প্রত্যেক শনিবার করে আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো হনুমান মন্দিরে যাবেন, যেখানে নিয়মিত বজরঙ্গবলীজির পূজা পাঠ হয়, পুরোহিত মশাই এসে পূজা পাঠ করেন, সেরকম কোনো মন্দিরে যাবেন, গিয়ে সূর্যাস্তের পরে সেই মন্দিরে গিয়ে চামেলি তেলের একটা প্রদীপ জেলে সেই প্রদীপ দিয়ে বজরংবলীজি আরতি করবেন। বজরংবলীজিকে ছোলা, গুড়, লাড্ডু, কলা এই সমস্ত নৈবেদ্য নিবেদন করবেন এবং বজরংবলীকে নিবেদিত নৈবেদ্য আপনি নিজে প্রসাদ স্বরূপ গ্রহণ করবেন না, অন্যান্য মন্দিরের আশেপাশে যারা আছেন, ভক্তবৃন্দ যারা আছেন তাকে ডিস্ট্রিবিউট করে দিতে পারেন, কিন্তু আপনি নিজে সরাসরি গ্রহণ করবেন না। এই কাজগুলো করুন, বজরংবলী মন্দিরে গিয়ে বজরংবলীজির পূজা করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন সূর্যাস্তের পরে, একবার হোক, দুবার হোক, তিনবার হোক, একের অধিকবার যতবার আপনি করতে পারবেন সেটা আপনার পক্ষেই মঙ্গলময় হবে। এগুলো নিয়মিত করুন এবং বজরংবলী মন্দিরে যখন যাবেন পূজা করবেন, বজরংবলীজির সামনে হাত জোড় করে বলবেন যে হে প্রভু, আমি আপনার শরণাগত, আপনার শরণাপন্ন, বর্তমানে আমার শনি সাড়ে সাতির সময়কাল চলছে, এই শনি সাড়ে সাতির সময়কালের মধ্যে আমি যাতে কোনো রকম দুঃখ কষ্ট যন্ত্রণার শিকার যাতে না হই, তার জন্য আপনি আমাকে সব রকম দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে আমাকে আপনি রক্ষা করুন, আমার আপনি কল্যাণ করুন, শনির সাড়ে সাতির প্রভাব থেকে আমাকে মুক্ত রাখুন, এই প্রার্থনা করুন। দেখবেন অতি অবশ্যই আপনাদের জীবনে শনির সাড়ে সাতির যে ব্যাড এফেক্ট, সেই এফেক্টটা অনেকাংশেই কমে যাবে। আশা করি আমার এই ইনফরমেশনগুলো খুবই ইনফরমেটিভ হলো আপনাদের ক্ষেত্রে, আপনারা অনেক ক্ষেত্রে উপকৃত হবেন এবং শনি গ্রহ আগামী দিনে কিভাবে আপনাদের জীবনকে প্রভাবিত করবে সেই সম্বন্ধে আপনারা জানলেন এবং আশা করি সেই অনুযায়ী আপনারা আপনাদের নিজেদের লাইফস্টাইলকে সেট করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা নিজেদের জীবনকে পরিচালিত করতে পারবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে, তো অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অতি অবশ্যই ফলো করে রাখবেন। তো আবার দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেককে ভালো রাখুন। নমস্কার।